জন্য একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম, যেখানে ক্লার্ক পদে একাধিক পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবা 5ই নভেম্বর 2025 থেকে 26 নভেম্বর 2025 পর্যন্ত। মানে আজ থেকে আবেদন শুরু হচ্ছে, শেষ হচ্ছে 26 নভেম্বর 2025-এ। এই চাকরির জন্য যোগ্যতা, কিভাবে অ্যাপ্লিকেশন করবে, কোথায় পোস্টিং ফেলবে এবং এবিসি যে পোস্টটা রয়েছে সেখানে কী কী পোস্ট আছে এবং এই পোস্টের জন্য তোমাদের কী কী সিলেবাস রয়েছে পরীক্ষার জন্য, সাথে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে এবং অ্যাপ্লিকেশন করার জন্য কত টাকা ফিস দিতে হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি সম্পূর্ণ এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে করে নাও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো ভিডিও শুরু করা যাক। এক্সামিনেশন সেন্টারগুলো কিন্তু দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা এবং গুয়াহাটিতে পড়বে। আর সিবিটি টেস্ট হবে, মানে কম্পিউটার বেসড টেস্ট হবে। আর যারা অ্যাপ্লিকেশন করবে তাদের কলকাতাতেই কিন্তু এদের এক্সামিনেশন ডেট পড়বে এবং কলকাতাতেই সেন্টারগুলো পড়বে। এই নিয়োগটি করা হচ্ছে Central Council of Research Homeopathy and Autonomous Body Ministry AYUSH Government India থেকে। তার অ্যাডভার্টাইজমেন্ট 179 2025-26 ভ্যাকেন্সি অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে। এখানে ভ্যাকেন্সির জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবার যে সমস্ত পোস্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে, প্রথম যে পোস্টটা নিয়ে আলোচনা করব সেগুলো হলো গ্রুপ এর পোস্ট। প্রথমেই রয়েছে Research Officer Homeopathy post Group A, 56,100 টাকা থেকে 1,77,500 টাকা বেতন আছে। মোট 12টি পোস্ট। আনরিজার্ভের জন্য 5টা, এসসিদের জন্য দুটো, ওবিসির জন্য চারটে এবং ইডব্লিউএস যারা প্রার্থী তাদের জন্য একটি পোস্ট আছে। 40 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। 5 বছরের এক্সট্রা ছাড় দেওয়া হচ্ছে এখানে। এবং এই যে 5 বছরের যদি কোনো এক্সপিরিয়েন্স বা সার্ভেন্ট হয়ে থাকুন গভর্নমেন্টে, তাহলে কিন্তু আরও সুযোগ সুবিধা বেশি। এসেন্সিয়ালস, এখানে এমডি হতে হবে হোমিওপ্যাথিতে এবং সে এমডি হওয়ার জন্য রেকগনাইজ বোর্ড থেকে সেটা একটা সার্টিফিকেট থাকতে হবে বা ইউনিভার্সিটিতে সার্টিফিকেট থাকতে হবে। সাথে এনরোলমেন্ট সেন্ট্রাল রেজিস্ট্রেশনও হতে হবে হোমিওপ্যাথিতে। দ্বিতীয় নম্বর রয়েছে রিসার্চ অফিসার, এখানে হোমিওপ্যাথি রয়েছে, এখানে অনকোলজিস্ট রয়েছে, এখানেও কিন্তু গ্রুপ এ পোস্ট এবং এই দুটো চাকরির জন্য একই বেতন 56,100 থেকে 1,77,100 টাকা। এখানে শুধুমাত্র একটি পোস্ট, 40 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে। যারা গভর্নমেন্ট সার্ভেন্ট 5 বছরের কাজ করে এসছো তাদের জন্য এটা বড় সুযোগ। এখানে অ্যাপ্লিকেশন করার জন্য মাস্টার ডিগ্রি করতে হবে সায়েন্সে, জুলজি বা ফার্মাতে বা ফার্মোলজিতে। 3 বছরের রিসার্চের এক্সপিরিয়েন্সও থাকতে হবে।
তৃতীয় নম্বর হচ্ছে রিসার্চ অফিসার প্যাথোলজি, এখানেও 40 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। বেতন কাঠামো এক রয়েছে। এখানে এমডি প্যাথোলজি এমসিআই রেকগনাইজ ইনস্টিটিউটের থেকে পাস করতে হবে। জুনিয়র লাইব্রেরিয়ান, এখানে একটি পোস্ট, 25 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করা যাবে। যারা গ্র্যাজুয়েশন আছো লাইব্রেরি সায়েন্স নিয়ে বা এক বছর অভিজ্ঞতা রয়েছে, তারা কিন্তু এখানে খুবই নিমেষে অ্যাপ্লিকেশন করতে পারো। এখানে 35,400 থেকে এগারো মানে 1,12,400 টাকা বেতন রয়েছে। গ্রুপ সি ফার্মাসিস্ট, এখানে 29,200 থেকে 92,300 টাকা বেতন আছে। তিনটে পোস্ট, 18 থেকে 25 বছরের ছেলে মেয়েরা অ্যাপ্লিকেশন করতে পারবে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অনার্স থাকতে হবে, ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে হোমিওপ্যাথিতে। তারপরে X ray technical group C রয়েছে, একটি মাত্র পোস্ট, 25 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করা যাবে। এখানে এক্স রে টেকনোলজি মিনিমাম 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবার দেখো, পরবর্তীতে রয়েছে হলো lower division clerk group C. এই পোস্টের জন্য অনেকে অ্যাপ্লিকেশন করবে, কারণ এখানে শূন্য পদগুলো বেশি আছে। 27টা পোস্ট, 11টা আনরিজার্ভের জন্য, 5টা এসসিদের জন্য, দুটো এসটিদের জন্য, ওবিসি প্রার্থীদের জন্য 7টা এবং ইডব্লিউএস যারা প্রার্থী রয়েছে তাদের জন্য দুটো পোস্ট। 18 থেকে 27 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। শুধুমাত্র নর্মাল উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং টাইপিং স্পিড থাকতে হবে 35টি ওয়ার্ড পার মিনিটে, ইংলিশে 30টি ওয়ার্ড পার মিনিটে এবং হিন্দিতে 30টি ওয়ার্ড পার মিনিটে। ড্রাইভার কাম গ্রুপ ড্রাইভার পোস্টের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে। 19,900 থেকে 63,200 টাকা বেতন রয়েছে। দুটো মাত্র পোস্ট, 25 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করা যাবে। এখানে মিডল স্কুল এক্সামিনেশনে পাস করতে হবে, ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এই পোস্টের জন্য। এই সমস্ত পোস্টের জন্য তোমাদেরকে বলা হচ্ছে অনলাইনে অ্যাপ্লিকেশন করা যাবে। অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য কিন্তু এখানে থাকছে হলো অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য যেটা হলো পেমেন্ট করতে হবে, মানে এখানে ফিস দিতে হবে, ঠিক আছে? আবেদন ফিস রয়েছে, সেটাও উনি আলোচনা করব। প্রথমে দেখো, এই সমস্ত চাকরির সিলেবাস রয়েছে। এখানে সমস্ত পোস্টের জন্য আলাদা আলাদা পরীক্ষা হচ্ছে এবং সমস্ত পোস্টের আলাদা আলাদা পরীক্ষার সিলেবাস একবারে দেওয়া রয়েছে এবং সমস্ত পোস্টের জন্য কিন্তু 100 নম্বরের পরীক্ষা হবে, যেখানে 75 নম্বরে লিখিত পরীক্ষা, 25 নম্বরে হবে ইন্টারভিউ। নেগেটিভ মার্কিং থাকবে এই পোস্টগুলোর জন্য। 120 মিনিটের পরীক্ষা হবে এখানে প্রতিটি পোস্টের জন্য। কাট অফ মার্কস অলরেডি দেওয়া আছে। জেনারেল ওবিসিদের জন্য 45% এবং এসসি এসটিরা যদি 40% থাকে তাহলেই চাকরি পেয়ে যেতে পারো। এবার দেখো, অ্যাপ্লিকেশন ফিস গ্রুপ এ পোস্টগুলোর জন্য 1000 টাকা লাগবে অ্যাপ্লিকেশন ফিস এবং গ্রুপ বি সি এর জন্য এখানেও কিন্তু 500 টাকা লাগবে আবেদন করার জন্য। যারা এসসি এসটি ফিমেল ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য একদম বিনামূল্যে আবেদন প্রক্রিয়া চলবে।
এখানে যেটা বলেছিলাম যে অ্যাপ্লিকেশন করার জন্য তিনটে ওয়েবসাইট রয়েছে, তিনটে ওয়েবসাইট অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রথম রয়েছে এই ওয়েবসাইটটা। এই ওয়েবসাইটে তুমি যদি যাও, এই ওয়েবসাইট থেকে প্রথমে অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন কিভাবে করবে তা নিয়ে অবশ্যই তোমরা যদি ভিডিও চাও আমি তাই সেই ভিডিও বানিয়ে দেবো, এবং সেই ভিডিও চাওয়ার জন্য তোমাদের কমেন্ট বক্সে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো। এবং আলাদা করে আমি অনলাইনে অ্যাপ্লিকেশনের ডেস্কটপ মোড বা মোবাইলের দ্বারা কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, যে সমস্ত ডকুমেন্ট জমা দিতে হবে, সমস্ত কিছু কিন্তু একের পর এক তোমাদেরকে জানিয়ে দেবো। তো এইখানে তোমাদের কি করতে হবে, এখানে যে নোটিশটা পাবে, নোটিশটা ডাউনলোড করবে কিভাবে, প্রথমে তো এই ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটটার নাম দেখতে পাচ্ছ, টাইটেলে লেখা রয়েছে Central Council for Research in Homeopathy। এবার তোমরা যদি দেখো ওপরে আমরা যে ইউআরএলটায় গেছি, ইউআরএলটা ভালো মতন লক্ষ্য করলে দেখতে পারবা যে এইখানে ইউআরএলটা রয়েছে, মানে এইটা ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইটটা তোমরা গিয়ে এখানে ফ্রন্ট পেজেই পেয়ে যাবে কিন্তু সমস্ত চাকরির আপডেট। এখানে ক্লিক করবে, এই যে দেখতে পাচ্ছ অনলাইনে ওকে ওকে করবে। ওকে করার সাথে সাথে তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন সিস্টেমটা এটা চলে আসবে, ঠিক আছে। কারেন্ট ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে। এবার যে সমস্ত পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করবে, এখানে 5 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত উইন্ডো খোলা থাকবে। এবার দেখো কি কি বলা হচ্ছে, ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলো কিন্তু সমস্ত চাকরি দেওয়া রয়েছে। ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলো ফ্ল্যাশ হচ্ছে নিচে দেখতে পাচ্ছ। অনলাইন ফিল আপের জন্য ক্লিক হেয়ারে ক্লিক করবে, এখানে চলে আসবে। এখানে চলে আসবে তোমাদের কি কি করতে হবে, কি কি ডাউনলোড করলে, মানে কত সাইজের তোমাদের যে ছবি চাইছে সমস্ত কিছু। এবার তুমি এখানে ক্লিক করলে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয় সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো আমি অ্যাপ্লিকেশন করতে চাইছি, এখানে ক্লিক করতে পারছি না, যাই হোক এখানে অনলাইনে ক্লিক, এই যে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবে। অ্যাপ্লাই ইন অনলাইনে ক্লিক করার জন্য প্রথমে রেজিস্ট্রেশন আইডি চাইবে, তার জন্য তোমাদের ক্লিক here new রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে, কারণ তোমাদের একটা রেজিস্ট্রেশন আইডি দরকার, সেই রেজিস্ট্রেশনটা তোমাদের করতে হবে। দেখো ভিডিওটা বানালে অনেক বড় হয়ে যাবে, তাও তোমাদের এখানে এক্সাম্পল তরফে দেখাচ্ছি। যিনি আবেদন করবেন তার নাম, ডেট অফ বার্থ, বাবার নাম। এবার দেখো অ্যাপ্লিক্যান্ট যিনি রয়েছেন তাদের মাধ্যমিক পাশের যে সার্টিফিকেটের নাম রয়েছে সেটাই দেবে, আধার কার্ডের নয়। বাবার নাম, মায়ের নাম, এখানে লিঙ্গ সিলেক্ট করতে হবে। তারপরে mobile number, email ID, marital status select করতে হবে, ভিজিবল আইডেন্টিফিকেশন সিলেক্ট করতে হবে, আধার নাম্বার সিলেক্ট করতে হবে। তারপরে কমিউনিকেশন ডিটেলস, তোমার সাথে যেভাবে কমিউনিকেশন করবে সেই ডিটেলসগুলো কিন্তু এখানে ভরে দিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ 20 কেবি সাইজের ছবি দিতে হবে, সিগনেচার দিয়ে আপলোড করে কিন্তু অ্যাপ্লিকেশনটা পূরণ করে ক্যাপচা কোডটা বসিয়ে দিয়ে ডিক্লারেশনটা পড়ে এখানে টিক চিহ্ন দিয়ে সাবমিট প্রসেসে ক্লিক করলে তোমাদের অ্যাপ্লিকেশন হয়ে যাবে। তো আরও বিষয় জানার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে, সেখানে পুরো বিস্তারিতভাবে জানিয়ে দেবে। ধন্যবাদ।